দর্শক, PLID এটা হচ্ছে L5 body এবং S1, এটা প্রোলাপস, এটা প্রোলাপস, এটা প্রোলাপস, এই যে বোঝা যায় দেখেন, এই যে PLID। আমাদের প্রবাসীরা এই ডিপিআরসি হাসপাতালে তাদের স্পেশাল সেবা আমরা দিয়ে থাকি। স্পেশালি আমাদের যে রুগী আছে, ফরিদ সাহেব দাঁড়ান আপনি, আমাদের এই যে প্রবাসী ভাই ফরিদ ভাই, উনি আছেন সৌদি আরব প্রবাসী। তো উনি ওখানে দীর্ঘদিন জব করেন, কিন্তু ওনার এই PLID সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে। পাশাপাশি আমাদের কাছে যে ডাটা আছে, উনি মূলত নোয়াখালী জেলার রুগী, চাটখিল থানা, এবং ওনার যে সমস্যা ছিল কোমর ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু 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 নামাজ পড়তে ওনার কষ্ট হতো, পায়ের পাতা হাঁটতে সমস্যা হতো, ব্যথা বেড়ে যেত, চলাফেরা, এটা আমাদের কাছে যে ডাটা আছে। তারপর আমরা রুগীর মুখে শুনবো। তো আলহামদুলিল্লাহ, আপনি আমাদের এখানে আজকে নিয়ে কতদিন আছেন?
আজকে 15 দিন।
15 দিনে উনি আলহামদুলিল্লাহ সুস্থ। তো আপনি একটু বলেন, আপনার আগে কি সমস্যা হয়েছিল, কোথায় গিয়েছিলেন? এই যে PLID কোমর ব্যথার ডিস্ক প্রলাপসের যে সমস্যা, এটা আমরা ডিপিআরসিতে দীর্ঘদিন কাজ করি এবং প্রবাসীদের এর সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ, আমি গত 15 দিন যাবত এখানে চিকিৎসা হইতেছি। আজ থেকে প্রায় 1 বছর যাবত আমার কোমরে সমস্যা, হাঁটুতে সমস্যা এবং পায়ে যে যে সমস্যাটা ছিল।
হুম
তো আমি অনেক ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক দেখাইছি, ফিজিক্যাল মেডিসিনের ডাক্তারও দেখাইছি, সবাই আমাকে ব্যথার ওষুধে খাওয়াইছে।
হুম হুম
পরবর্তীতে আমি ইউটিউব দেখে শফিউল্লাহ স্যারের প্রধানের ভিডিওটা দেখি আর ডিপিআরসি হাসপাতালে আসি।
হুম হুম
আলহামদুলিল্লাহ, আজকে 15 দিনে আমি অনেকটাই সুস্থ। আমি আলহামদুলিল্লাহ সুস্থ।
আচ্ছা
আমি হয়তো আরো কিছুদিন থাকতাম, কিন্তু আমার ফ্লাইট আসে গেছে, তার কারণে চলে যেতে হবে।
আচ্ছা, আমরা আপনাকে কিছু ব্যায়াম শিখাইছি।
হ্যাঁ স্যার,
আচ্ছা, ব্যায়াম করতে পারবেন?
হ্যাঁ
আমার ইউটিউবের ভিডিও তো দিয়েছি আপনাকে,
হ্যাঁ, ওগুলো আমি সবসময় ফলো করি স্যার, আপনার ভিডিও সবকিছু আগে থেকে আমি ফলো করে দেখি।
আপনি করেন, ব্যায়াম করতেন আগে?
হ্যাঁ, ব্যায়াম করে, ব্যায়াম করে।
ওকে, ব্যায়াম করবেন। তারপরে আপনাকে আমরা বসা শিখাইছি।
হ্যাঁ,
দর্শক, আমরা এই রোগীর মাধ্যমে আমি আজকে আপনাদের লাইভ বসা শিখাবো। যারা বসার ভুল করেন তাদের এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়। তা আমরা ওনাকে বসাটা দেখাই, উনি বসুক। আমি বলি, আপনারা যারা বসেন, প্রবলেমটা হচ্ছে বসার ভুল। এই রুগী সুন্দর করে বসছে, ওনার বসা ঠিক আছে। ওনার ভুল বসা এবং সঠিক বসা দুইটি আমি দেখাচ্ছি। ভুল বসাটা কোনটা দেখেন, আপনি ছেড়ে দিয়ে বসেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। দেখেন এই যে মাজাটা পিছনে গর্ত হয়ে গেছে, এটা হচ্ছে ভুল বসা। আবার সোজা বসেন, কারেকশন, এই যে দেখেন কারেকশন। আমি একটু একটু খুলে দেখাই, সমস্যা নেই, পুরুষ রোগী, জনস্বার্থে দেখাইতে হবে।
আবার ছেড়ে দেন, দেন দেন। এই যে দেখেন, এই যে মেরুদণ্ডটা পিছনে চলে গেছে, এটা হচ্ছে ভুল বসা। আবার সোজা হয়ে বসেন, আবার টান টান, এই গর্ত সামনের দিকে লাম্বার কার্ভেচার ভিতরে ঢুকছে, এটা হচ্ছে কারেক্ট। বসবেন নিজের মেরুদণ্ডের উপরে নিজে বসবেন, এইটার উপরে বসবেন না। অনেকে হেলান দিয়ে বসে, don't do this. হেলান দিয়ে বসা যাবে না, হেলান দিয়ে বসবেন মাজা শেষ। সব সময় একটা কথা আছে না, ছেলে বিয়া করে না কেন? কয় নিজের পায়ে দাঁড়ায় না। তো নিজের পায়ে যদি দাঁড়ান লাগে, বসার ক্ষেত্রে নিজের মেরুদণ্ডে নিজে বসতে হইব না, বুঝেন নাই? আরেকজনের উপরে বসবেন, সামনে ঝুঁকিয়া বসবেন, হেলান দিয়ে তেরা হইয়া বসবেন। কারো বাপের সাধ্য নাই কোমরের পিএলআইডি ভালো করার। This is research work. 20 বছর 25 বছর ধরে রুগী দেখি আলহামদুলিল্লাহ। এবং এই কারেকশন যারা করবেন আরো টান টান হয়ে বসবেন সোজা। এবং যারা ভিডিওটি দেখছেন সবাই বসা কারেকশন করবেন এবং স্মার্টলি চলবেন, স্ট্রেট সোজা হাঁটবেন, সোজা। আপনারা অনেকে এই হাঁটেন কুজা, এটা don't do this. সবসময় স্মার্ট চলাফেরা করবেন, সোজা হয়ে বসবেন। এই ভিডিও আশা করি আপনাদের কোমর ব্যথা সব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। মেনটেন করবেন, সোজা হয়ে বসবেন। অনেকে বলেন স্যার আমি তো সোজা হয়ে বসতে পারি না, পারবেন কেমনে? বদভ্যাস বানাইছেন, নিচে বসে থাকেন, সামনে কুজো হয়ে থাকতে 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 বদভ্যাস বানাইছেন। তাদের জন্য গরমকাল আসছে, নিয়মিত সাঁতার কাটবেন। সাঁতার কাটলে মাসেল গুলো ছেড়ে দিবে, ছেড়ে দিলে আপনি সোজা হয়ে বসতে পারবেন। আশা করি এই রুগী আপনাদেরকে উপকার করলো নাকি?
হ্যাঁ স্যার, অনেকটা।
আপনি তো বুঝছেন বসা, ইয়েস, সোজা হয়ে বসতে হবে, স্মার্টলি চলাফেরা, স্মার্ট, বি স্মার্ট।
না বসছি, আমি সবকিছু বুঝছি।
বাংলাদেশি মানুষ স্মার্ট থাকতে হবে। হ্যাঁ, মাজার উপরে বসতে হবে, পায়ের উপরে দাঁড়াতে হবে। এই কথা কিন্তু আমরা প্রাচীনকাল থেকে শুনে আসছি, কিন্তু আমরা করি না। সবাইকে ধন্যবাদ। আপনি তো বললেন না কিছু, আচ্ছা আপনি বলেন এখন কি অবস্থা? ও বলছেন, আচ্ছা বলছে বলছে, আলহামদুলিল্লাহ।
আমি বলছি তো, বলছি আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর আমগো প্রবাসী ভাইয়েরা সৌদি আরব হোক বা মিডল ইস্টের অনেক রুগী বিদেশ থেকে আমাদের কাছে চলে আসে, প্রবাসী ভাইয়েরা মেনটেন করে চলবেন। আর একটা জিনিস দেখাই, যেমন ওজন, ধরেন নিচের থেকে কোনো একটা কিছু উঠাবেন, উদাহরণস্বরূপ ধরেন এই বক্সটা আমি উঠাবো, আপনারা কি করেন, এভাবে উঠান, এটা করা যাবে না, এটা করা যাবে না। আপনি বক্স উঠাতে গেলে ওই একই কথা, মাজা সোজা রাখতে হবে, এই যে হাঁটু ভাঙ্গা বসে পড়বেন, বসে বক্সটা নিবেন, তারপরে উঠাবেন। এরকম ঝুঁকে ঝুঁকে কাজ করা যাবে না, ঝুঁকে ঝুঁকে ঘর ঝাড়ু দেওয়া যাবে না, সোজা ডাক নিতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। বিদেশে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে করে না, সোজা এটা করতে হবে।
হ্যাঁ, ব্রাশ করে।
এই কয়েকটা জিনিস মানবেন, বসা, দাঁড়ানো স্মার্ট, কাজ করার ভঙ্গি, সাঁতার কাটা। আমার ইউটিউব ফেসবুকে কোমর ব্যথার পিএলআইডি ব্যায়াম আছে, ব্যায়াম করেন, কোমর ব্যথা জীবনও হবে না, হইলেও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।